কসবায় বিজেপির মহিলা মণ্ডল সভাপতি সরস্বতী সরকারের ওপর হামলার ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃতদের নাম গৌরহরি গায়েন এবং আশরাফ মোল্লা ওরফে ভূত। আনন্দপুর থানায় এফআইআর এ দুজনের বিরুদ্ধে বিজেপি নেত্রীর ওপর হামলার অভিযোগ করা হয়েছিল। শনিবার রাতে আনন্দপুরের চৌবাগা এলাকায় পোস্টার লাগাতে বেরিয়েছিলেন বিজেপির নেতাকর্মীরা। অভিযোগ, আচমকা তৃণমূলের লোকজন তাদের ওপর চড়াও হয়, ছিঁড়ে দেওয়া হয় তাদের পোস্টার ব্যানার। বিজেপির অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতীদের বাধা দেওয়ায় ধারালো অস্ত্র দিয়ে কসবা মণ্ডলের সভানেত্রী সরস্বতী সরকারকে কোপানো হয়। আনন্দপুর থানায় অভিযোগ দায়ের করেন আক্রান্ত বিজেপি নেত্রী। ঘটনাটিকে কেন্দ্র করে শনিবার রাত থেকেই কসবা এলাকায় দফায় দফায় উত্তেজনা ছড়ায়। এই ঘটনার প্রতিবাদে রবিবার দুপুরে দক্ষিণ কলকাতার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরীর নেতৃত্বে থানা ঘেরাও করে বিজেপি। সন্ধ্যের দিকে উত্তেজনা আরো বাড়ে সেখানে, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়। ইতিমধ্যেই আনন্দপুরের ঘটনায় জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা ইতিমধ্যেই চিঠি পাঠিয়েছেন রাজ্য পুলিশের ডিজিকে। ঘটনায় অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন তিনি। রাতেই আক্রান্ত বিজেপি নেত্রীর শারীরিক অবস্থার খোঁজ নেন কেন্দ্রীয় শিশু ও পরিবার কল্যাণ মন্ত্রী স্মৃতি ইরানি।